সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা নতুন একটা নাস্তার রেসিপি, ইউনিক একটা রেসিপি। যারা যারা এখনও খান নাই একবার হলেও ট্রাই করবেন, খুব মজাদার একটা নাস্তার রেসিপি। আমরা সব সময় রান্না করে খেয়েছি, এভাবে নাস্তা কখনো তৈরি করিনি। তো শুরু থেকে আমি শেয়ার করব কি দিয়ে তৈরি করেছি। আমি এখানে নিয়ে নিলাম ঢেঁড়স। আমি ঢেঁড়স নিয়ে নিলাম এখানে সাত আটটার মতো ঢেঁড়স আমি কেটে নিব। আমি আমার পছন্দ মতো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব আগে। ধুয়ে তারপরে আমি সাত আটটার মতো নাস্তার জন্য তৈরি করে নিব। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এ সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা যাতে পরিমাণ মতো হয় ওই পরিমাপ মেপে দিতে হবে। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটাও আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, জাল যে যেমন পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন। এখন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে আমি মেখে নিব। মেখে দিয়ে দিব এখানে বেসন। আমি দিয়ে দিব এখানে পরি এখানে তিন টেবিল চামচের মতো বেসন ব্যবহার করব। বেসনটা দিয়ে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো জিরার গুঁড়ো। দিয়ে দিব আমি তিন টেবিল চামচের মতো চাউলের গুঁড়ো। আপনারা চাউলের গুঁড়োর পরবর্তী আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তাহলে এই কর্নফ্লাওয়ার অথবা চাউলের গুঁড়ো ব্যবহার করলে খুব মসমসা হবে, খেতে খুব ভালো লাগবে। এখন একটু সামান্য পানি দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। একটু চামচের সাহায্যে, আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি লাস্টে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি যাতে ঢেঁড়সের গায়ে ভালোভাবে বেসনগুলো লাগে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু তেল। এখানে যেহেতু আমি অল্প তৈরি করব, আমি তেলটাও অল্প নিয়েছি। আপনারা কম বেশ তৈরি করলে একটু বেশিও নিতে পারেন। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে চামচের সাহায্যে সবগুলো দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে সবগুলো একসাথে দিলে একটু আলাদা আলাদা হবে না, সবগুলো একবারে জড়া হয়ে যাবে। আলাদা আলাদা করে সুন্দরভাবে দিতে হবে। আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপরে ভাজতে হবে, তাহলে সুন্দরভাবে ভিতরে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাবে। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে তারপরে নামিয়ে নিব। একটু ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে ভাজতে হবে, তাহলে ভিতরে সুন্দরভাবে সিদ্ধ হবে, নয়তোবা কাঁচা থেকে যাবে। একটু খেয়াল রাখতে হবে। আর হাই হিটে যদি ভাজেন তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি নামিয়ে নিব। আমার দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেল। একটা টিস্যু রেখে টিস্যুর উপরে আমি সবগুলো ভেজে নিয়ে নিব।
আমি দুইবারে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তবে খুব মজাদার একটা নাস্তার রেসিপি, ইউনিক একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। ঘরে যদি কোনো কিছু না থাকে, এই ঢেঁড়স থাকলেও ঢেঁড়স দিয়ে মজাদার নাস্তার রেসিপি তৈরি করে নিতে পারেন। এখন আমি সস দিয়ে পরিবেশন করব। খেতে খুবই মজা, অসাধারণ একটা রেসিপি। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।